আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুজিবুর রহমান আবার চলে আসলাম আপনাদের সামনে একটা বিজনেস ম্যাটার নিয়ে। তো আজকে দেখাবো বেলডাঙ্গার সবচেয়ে ব্যস্ততম জায়গা পাঁচরাহা। সে পাঁচরাহার একটা কাপড়ের দোকানের সুন্দর সুন্দর কিছু কালেকশন ও ভিডিও। তো যাওয়া যাক, দোকানটার নাম দেখে দিই, হিমালয় ক্লথ স্টোর্স, দেখে নিন একবার। আসুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
হিমালয় ক্লথ স্টোর্স এর কর্ণধার। তো আপনাদের এখানে নাকি শুনছি খুব সুন্দর সুন্দর বেনারসি শাড়ির কালেকশন আছে,
খুব সুন্দর সুন্দর এই বেনারসির সব কালেকশন আছে আপনাদের,
মেয়েদের প্রচুর শাড়ির কালেকশন নাকি শুনছি আছে।
সিল্কের শাড়ি, তাঁতের শাড়ি, সুতির শাড়ি, অল ওভার সব।
তো একটু দেখান আমাদের দর্শকদেরকে।
চলো
আরে বাপরে, প্রচুর কালেকশন তো হিসাবের বাইরে।
সব রকম পেয়ে যাবেন এখানে, তাঁতের শাড়ি, সুতির শাড়ি।
মানে শাড়ির জগতে এর মনে হয় বেলডাঙাতে এত শাড়ির স্টক আর মনে হয় কারো কাছে নেই। তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন কত শাড়ি, কত রকমের ভ্যারাইটি আছে। আর এখন আপনাদেরকে একটা স্পেশাল শাড়ি দেখাবো, যেটা সবচাইতে মেয়েদের পছন্দের শাড়ি, সেটা হচ্ছে বেনারসি শাড়ি, বিয়ের শাড়ি, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো দেখানো যাক। তো এখন আম, আমরা যাব দোতলাতে, কিছু কালেকশন দেখাই। দোতলাতে আসুন, আসুন।
সিল্ক, আমাদের এটা সিল্কের ঘর, সিল্কের সিল্ক, বেনারসি, সব রকমের সিল্ক সব পেয়ে যাবেন এখানে।
টোটাল সিল্ক আছে এখানে
সিল্ক লেহেঙ্গা, যত রকমের বেনারসি উপরে এগুলো সব লেহেঙ্গা উপরে উপরে
যত রকমের। বেনারসিটা আমরা আগে দেখতে যাব। তো দু একটা স্যাম্পল দেখানো যাবে,
হ্যাঁ, সাধারণ বারোশো বিভিন্ন রেঞ্জের ভালো।
কয়েকটা দেখান যাতে মা বোনেরা দেখে সন্তুষ্ট হয় এবং এখানে আপনাদের কাছে আসে। আচ্ছা, এখানে তো প্রচুর ভ্যারাইটি আপনার স্টক দেখতে পাচ্ছি। তো যারা সুতির শাড়ি নিয়ে নতুন বিজনেস করবো মনে করছে তারা কি,
তাদের জন্য তো এটা একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান। সুতির শাড়ি আপনারা এখানে দুশো রেঞ্জ থেকে শুরু হয়ে যাবে।
হ্যাঁ দুশো টাকাতে সুতির শাড়ি, অবিশ্বাস্য ব্যাপার একটা,
হ্যাঁ, দুশোর কমে হয়ে যায় মাঝে মাঝে, দুশো থেকে পাঁচশো ছশো শাড়ি পেয়ে যাবে।
দুশোর কমে হয়ে যায়। আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধু, যারা নতুন বিজনেস করবো ভাবছেন, খুব কম পয়সাতে নতুন করে বিজনেস করবো ভাবছেন, তো তারা এখানে আসতে পারেন। সুতির শাড়ি নিজে গ্রামে গ্রামে যারা সেল করবো কম পয়সার মধ্যে, তারা এসে ফোন নম্বর দিয়ে দিব। যারা গ্রামে গঞ্জে যেসব ছোট ছোট দোকানদার আছেন তারা এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। হ্যাঁ, তো কালেকশন গুলো দেখানো যাক।
বেনারসি আরো
বেনারসি আর একটু অন্য আলাদা কালার দেখান।
কাজের মধ্যে হবে
এগুলো কিরকম রেঞ্জ আছে
এগুলো, এগুলো এটা হাই রেঞ্জের মধ্যে,
দেখান একটু। হাই রেঞ্জ মানে ছ হাজার।
এটা ছ হাজার। হ্যাঁ, এটা পুরোটা এরকম কাজ হবে,
আচ্ছা, ছ হাজারের মধ্যে।
সত্যি এত চার
এটা চার হাজারের মধ্যে আসবে।
হলুদ টাইপের কিছু থাকলে দেখান।
পুরোটা এরকম
দারুণ কালার, দারুণ কালার। তো বাজেট তো কম লিখ দেখছি।
খুবই কম দাম আমাদের এখানে, একদম কম।
এটা কিরকম আসছে?
এটা তিন হাজারের মধ্যে চলে আসছে বেনারসি তিন হাজার পুরোটা।
বেনারসি শাড়ি অকল্পনীয় ব্যাপার একটা, বেনারসি শাড়ি যে তিন হাজার টাকা, আমার তো বিশ্বাসই হচ্ছে না। তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন কিরকম এত কত সুন্দর সুন্দর কালার। তো যাই হোক, বেনারসি দেখানো হলো। এবার আমরা যাব কিছু হিউজ হিউজ দেখিয়ে দেন একটু সব পাইকারি।
হিউজ স্টক আছে, এগুলো দেখানো সম্ভব না। আপনার একটা লেহেঙ্গা, এটা পুরো বেলডাঙা হয়তো পাওয়া যাবে না। লেহেঙ্গা,
একটা লেহেঙ্গা দেখাবে বলছে, দেখুন একটু।
লেহেঙ্গা পুরো বেলডাঙায় পাওয়া যাবে। লেহেঙ্গাটা জাস্ট দেখুন,
বিশাল বিশাল বিশাল, ইস কি কালার কম্বিনেশনটা,
লেহেঙ্গাটা কম করে দশ থেকে বারো কেজি হবে। একটা দেখুন আপনি, দেখুন একটা
দেখি দেখি দেখে সিরিয়াস বলছে দর্শক বন্ধু, লেহেঙ্গাটার ওজন প্রায় ছয় সাত কেজি কি আট কেজি হয়ে যাবে,
পুরোটা মিলে হয়ে যাবে।
আট কেজি হয়ে যাবে। এত এত ভালো আর কি আর বলবো। এই কালার কম্বিনেশনটা দেখুন কত সুন্দর, পুরো স্টোন আছে, পুরো কাজ। কিরকম দাম আছে এটার?
এটা হচ্ছে হাই রেঞ্জের মাল, একদম বারো হাজার টাকা দাম আছে।
বারো হাজার টাকা দাম আছে বন্ধু। তো বারো হাজার টাকা দাম।
এখানে এলে আমরা ডিসকাউন্ট করে দেবো অনেক,
তো এখানে যারা আসবেন, এই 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 লেহেঙ্গাটা এই লেহেঙ্গাটা বা এই ধরনের লেহেঙ্গা যারা নিতে আসবেন, নিশ্চয়ই আমার ভিডিও দেখে কেউ আসলে তো সে তো কিছু ছাড় পাবেই।
স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো।
তো দর্শক বন্ধু যা দেখতে পাচ্ছেন, এইখানে এসে যদি কেউ বলেন যে এম আর বেলডাঙ্গা থেকে এসেছি, দেখে ভিডিও দেখে এসেছি, তো আপনাকে নিশ্চয়ই ডিসকাউন্ট পাবেন। তো আরো কিছু কম দামে দেখাবো, এখানে দেখাই।
কম দামের লেহেঙ্গা এগুলো, এগুলো আছে সাড়ে চার হাজার।
এগুলো কিরকম আছে? সাড়ে চার হাজারের মধ্যে। একটা ছোট তো দেখাতেই হয়, সবাই তো এত দামি দামি দেখানো মানে কেনার সামর্থ্য থাকে না।
এটা ভালো কালার,
এগুলো কত দাম?
এগুলো তেরোশো টাকা দাম।
অনলি ফর তেরোশো টাকার মধ্যে, অনলি ফর তেরোশো টাকার মধ্যে এই লেহেঙ্গা গুলা পাবেন। হ্যাঁ, এই যে এই যে কালার, পুরো নেটের কাজ আছে।
নেটের কাজ
আচ্ছা, তো এই একটা আছে, এইটা দেখাই। এইটা কম দামের মধ্যে যেহেতু বললো, এটা আপনার অনলি ফর সাড়ে চার হাজার টাকা, তাই তো? এটা সাড়ে চার হাজার টাকা, এটা সাড়ে চার হাজার টাকা দাম আছে। দেখুন পুরো নেটের কাজ আছে, সব স্টোন বসানো আছে, তাই মনে হচ্ছে প্রচুর স্টক আছে।
হিউজ হিউজ স্টক আছে এখানে।
তো ঠিক আছে, আমরা এবার সুতির কিছু কালেকশন দেখব। হ্যাঁ, প্রচুর কালেকশন, প্রচুর।
এখানে আজকে এই স্টক গুলা যেমন নেমেছে সকালে, nine X nine X company সব ডিজাইন গুলো কাছ থেকে দেখে নাও।
এগুলো কি আছে? shirt না? আচ্ছা আচ্ছা,
ছ পিসের বান্ডিল এগুলো
এগুলো পুরো মানে হোলসেল যারা কাজ করবে তাদের জন্য।
আজকে নেমেছে এগুলো সকালে।
দুর্গা পুজোতে যাদের নতুন নতুন পোশাকের দরকার সেই পোশাকের জন্য চলে আসুন এখানে। অবশ্যই ভালো ভালো কালেকশন এখানে দেখতে পাচ্ছি, যে সব এখানে দেওয়া আছে। তো আসুন বেলডাঙ্গা পাঁচরা হিমালয় ক্লথ স্টোরসে পাইকারি খুচরো যেরকম দরকার আপনি সেরকম পেয়ে যাবেন। তো এবার আপনাদেরকে দেখাবো ইনাদের আরো যে বিপুল ভান্ডার, যে মানে গোডাউন, সেই গোডাউনের কিছু আপনাদেরকে দৃশ্য দেখাবো। চলুন, শুরু সাতশো টাকা থেকে দেখাই।
যারা দোকানদার ভাই যারা ব্যবসা করবে তাদের জন্য আরো আরো কম হয়ে যাবে।
যারা ব্যবসার জন্য আর যারা ব্যবসার জন্য আসবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে, মানে তার তিনারা গিয়ে খুচরো যেন সাতশো সাড়ে সাতশো টাকায় বিক্রি করতে পারে সেই রকম করা থাকবে। একটা স্পেশাল। তো আরো লুঙ্গিও আছে, দেখুন প্রচুর স্টক আছে লুঙ্গির, দেখাই আপনাদেরকে, দেখাচ্ছি।
লুঙ্গি এখন স্টক কমে গেছে, কাল এখন হিউজ বিক্রির জন্য লুঙ্গি আমাদের এখন পুরো লোড হয়ে থাকে, গোডাউনে পুরো থাকে।
বিয়ের বিয়ের বেনারসি তো লাগেই, তেমনি ছেলেদেরও কিছু কিছু জিনিস আছে যেগুলো অন্য কোনো দোকানে পাবেন না। তো যেরকম আপনি পাগড়ির কথা বলি, পাগড়ি, পায়জামা, পাঞ্জাবি, সেগুলো দেখুন স্টক ওখানে আছে, পাগড়ি বিভিন্ন রকমের। তারপরে ছেলেদের আহ মাদ্রাসাতে যেগুলো লাগে পাগড়ি, মাদ্রাসার যে সাদা পাগড়ি গুলো লাগে সেগুলো আপনি অ্যাভেলেবল এখানে পেয়ে যাবেন। এবার সুতির শাড়ির স্টক গুলো দেখাবো আপনাদেরকে। অনলি ফর দুশো টাকা থেকে শুরু হবে সুতির শাড়ি।
টাকা শাড়ি শাড়ির নিচেটা আছে,
দুশো টাকাতে আপনি পেয়ে যাবেন এখানে সুতির শাড়ি। যারা ব্যবসার জন্য আসবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে।
কিছু আপনাদের ডিজাইন দেখায়।
কত সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন।
এর প্রাইসটা তিনশো দশ এর মধ্যে চলে আসবে। সব বিভিন্ন রকমের শাড়ি আছে, বিভিন্ন ডিজাইন এখানে ফেলছি। এটা মিনু কোম্পানির ট্রেন্ডি মাল একদম।
হম এটা তো দারুণ কালার, দারুণ কালার, কি কি সুন্দর কালার। তো এবার আমরা একটু নিচে যাব, যেখানে আরো সুতির প্রচুর কালেকশন আছে। এই এই শাড়িগুলা <clears throat> দেখুন, এই যে এই শাড়িগুলা, এগুলা মানে খুব চলেও বেশি এবং দামেও কম,
আসুন, এগুলো বাটি প্রিন্টের শাড়ি দেখান।
তিনশো দশ টাকা।
টেকেও ভালো। অনলি ফর দুশো দশ টাকাতে আপনি পেয়ে যাবেন এই শাড়িগুলো। আর এই এই শাড়ির একটাই কি গ্যারেন্টি থাকে আপনার, কালার, কালার আপনার জীবনে কোনোদিন নষ্ট হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট। কি তাই তো?
হ্যাঁ, কালার গ্যারান্টি, বাটি প্রিন্টের সুতি ছাপা, বাটি প্রিন্টের।
হ্যাঁ, কত সুন্দর সুন্দর কালার দেখুন, খুব কম রেঞ্জের মধ্যে এগুলো। হ্যাঁ,
আরো অনেক আইটেম আছে।
যারা হিউজ কোয়ান্টিটি নেবেন তাদের জন্য প্রাইস অনেকটা কমে যাবে। আমি এখানে
এটা এটা শুধুমাত্র, তো আমার বলার উদ্দেশ্য এটা শুধুমাত্র দোকানের জন্য, এর চাইতে মানে ডবল আজ স্টক আছে গোডাউনে। সেখানে এনাদের আরেকটি ব্রাঞ্চ আছে, সেটাও আপনাদেরকে নিয়ে যাবো সেখানে। হ্যাঁ, সেখানে কি কি কালেকশন আছে, ছেলেদের সবই আছে।
কাতান মডেলের একটা সুতির শাড়ি আছে, কাতান মডেল সুতির শাড়ি, একদম ডিজাইনটা খুবই সুন্দর।
নতুন মডেল নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ সুন্দর, দারুণ সুন্দর,
সুতির শাড়ি একটু ভালোর মধ্যে যাচ্ছে,
একদম পুরো বেনারসির মতো লাগছে তো দেখতে।
একদম বেনারসি মডেল, এটা কিন্তু সুতির শাড়ি পুরোটা।
হ্যাঁ, কেউ অবিশ্বাস্য একটা ব্যাপার, কেউ দেখে মনেই করবে না যেটা সুতির শাড়ি, মনে হচ্ছে পুরো বেনারসি।
এই যে তাঁতের শাড়িগুলো দেখছেন, বহু রকমের আইটেম, এগুলো সব তাঁতের শাড়ি।
সত্যি
এখান এখান থেকে ওই পর্যন্ত তাঁতের বহু রকমের আইটেম, এখানে পাঁচ ছয় রকমের কোয়ালিটি আছে, সব তাঁতের।
এসব তাঁতের শাড়ি, প্রচুর স্টক, প্রচুর। হুম, আচ্ছা আচ্ছা,
ওড়না আছে,
ওড়নারও স্টক আছে দেখতে পাচ্ছি এখানে, এই যে বিভিন্ন রকমের ওড়না আছে। আর একটা দেখাই জিন্সের ব্যাপারটা, আসুন।
শার্ট প্যান্টের ঘর,
এখানে পুরো জিন্স স্টক আছে, এসব সব জিন্স আছে, শার্ট আছে, হ্যাঁ এদিকে শার্ট আছে। আর মসজিদের জন্য কিছু জিনিস দেখায়, মসজিদের জন্য, মসজিদ দোকান, এই যে এগুলা দেখতে পাচ্ছেন কার্পেট, এগুলা সব দোকানে আপনি পাবেন না, বেলডাঙ্গাতে সমস্ত দোকানে পাওয়া যায় না। আর একটা ব্যাপার যেটা, আর একটা মেটালস দেখাচ্ছে আপনাদেরকে, এগুলো খুব প্রয়োজনীয়, আজকাল খুব ট্রেন্ড চলছে, এই যে ঘাসের মতো দেখতে, হ্যাঁ এটা ঘাসের মতো দেখতে,
এটাও এটাও একটা আছে। হুম, এই ঘাসগুলো খুব
এগুলো এগুলো আপনি এখানে পেয়ে যাবেন। বেলডাঙ্গার কোনো দোকানে না পেলে হিমালয় ক্লথ স্টোরসে পেয়ে যাবেন, পাঁচ রাহার, পাঁচ রাহাতে আপনি এটা পেয়ে যাবেন। তো বন্ধুগণ, এবার এখানে চলে এসেছি আমরা হিমালয় ক্লথ স্টোরস এর গোডাউন, যেখানে গোডাউনে আসুন দেখা যাক কি কি আছে এখানে। স্টক আছে,
বস্তা বস্তা কিনে আসতেই থাকে আমাদের, দশ বস্তা বারো বস্তা।
হম, সব বস্তার হিসাব তো দেখছি।
এখন পুজোর টাইমে স্টক আউট হয়ে যাচ্ছে, বস্তা বস্তা চলে যাচ্ছে।
হুম, তো পাইকারি যারা কাজ করবেন তাদের জন্য খুবই ভালো একটা খবর। পাইকারি যারা মাল কিনবেন তারা এখানে আসুন, মাল কিনে নিয়ে যান, রেটটা দেখুন, যাচাই করুন, তাই তো এই বলার।
হুম, অবশ্যই যাচাই করে আসতেই তো হবে।
হুম হুম,
আপনি একবার আসবেন না দ্বিতীয়বার আসবেন, যদি একবার ঠকে যান। আমরা এখানে স্পেশালি অনু, সুমন, মিনু, মালা এইসব কোম্পানির সঙ্গে কাজ করি।
সব ব্র্যান্ডেড আর কি, ব্র্যান্ডেড মাল।
এমনকি আমরা নিজস্ব নাম দিয়েও শাড়ি এখন নিজের কারখানা থেকে তৈরি করে নিচ্ছি।
বাহ,
আপনাকে দেখায় আমাদের নাম দিয়েও শাড়ি আছে কিছু। এটা যেমন এটা যেমন আমাদের নিজস্ব ব্র্যান্ডের শাড়ি।
এখানে আপনার দেখতে পাবেন হিমালয়া লেখা আছে।
হ্যাঁ তো হিমালয় ক্লথ স্টোর শাড়ি।
এটা হাতের কাজের শাড়ি, এটা এটা হাতের কাজের শাড়িটা মাত্র তিনশো সাড়ে তিনশো টাকা পেয়ে যাবেন আপনার।
বাহ বাহ, দারুণ সুন্দর।
এটা আছে একটা আমাদের নিজস্ব প্রোডাক্ট হিমালয়া।
বাহ, খুব সুন্দর ব্ল্যাক এর মধ্যে।
দশটার দিকে দশটা কালার পেয়ে যাবেন পুরো বক্সে।
আচ্ছা, তো এই ছিল গোডাউনের দৃশ্য। এবার আপনাদেরকে নিয়ে যাবো ইনাদের আর একটা ব্রাঞ্চ, সেখানে আপনাদেরকে নিয়ে যাব। তো আসুন বন্ধুগণ, এবার এসছি হিমালয় ক্লথ স্টোরস এর আরেকটি শোরুমে। আসুন এখানে দেখাই, এই যে হিমালয় ক্লথ স্টোরস, পাঁচরাহার সবচেয়ে ব্যস্ততম এবং মূল্যবান একটা জায়গা, সেই জায়গাতে এখানে আছে। আপনারা যে কোনো টাইমে দেখতে পাবেন।
হ্যালো, পরে ফোন করছি, পরে ফোন করছি।
এই যে এটা ভরপুর কালেকশন আছে।
কথা বলবেন না? আমরা এখানে নিচে খুচরো কাউন্টার, এটা আমাদের সব সব এখানে এগুলো সব টাঙানো আছে, ওগুলোর মধ্যে স্পেশালি হবে।
তো বেশ ভালো লাগলো, কালেকশন প্রচুর আছে উপরে দেখতে পাচ্ছেন। তো বন্ধুগণ, কেমন লাগলো ভিডিও আজকের? যদি এই ভিডিও দেখে আপনাদের কোনো উপকার হয়ে থাকে, কিছু যদি সুবিধা হয়ে থাকে ব্যবসায়িক ক্ষেত্রে আপনার যদি উপকার হয়ে থাকে, তো আমার এই ভিডিওটিকে একটু শেয়ার করে দিবেন। আমার ফেসবুক আইডিতে এম আর ডট বেলডাঙ্গা আছে, সেই বেলডাঙ্গাকে এম আর ডট বেলডাঙ্গাকে একটু ফলো করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।